শুনিদম কে দর রোজ উমিদ বিম বদারা বনে কাব বখশদ করিম। শুনছি রে হাদিসের মাঝে আল্লাহ আমরা জানাইছেন যে কিয়ামতের দিন নেককার বন্দা হলোর সঙ্গী হওয়ার কারণে আল্লাহ তাআলা বদকার হলরেও মাফ করে দিলাইন। হ্যাঁ, আমরা মাফির আশা রাখিনি না না আল্লাহ তুমি আমরা রে মাফ করে দিলাও আর তোমার মায়ার বন্দা হলোর সঙ্গী বানাইয়া দাও। ও হইলা সাহাবতে সালেহ তোরা সালেহ কুনদ, সাহাবতে তালেহ তোরা তালেহ কুনদ। বালা মানুষের সঙ্গে আপনার লগে মানুষে বালা ব্যবহার করব। A man is known by the company he keeps. তুমি যারে সঙ্গী বানাইবা ও সঙ্গীর দ্বারা তোমারে পরিচয় করো হইব। এটা ইংলিশ ওয়াজ নাই নি? A man is known by the company he keeps. আমি আপনারা রে ওলান কোন এক মায়ার বন্দার সঙ্গী হইবার লাগিয়া অনুরোধ করব। বাস ভাই কিয়ামতের দিন আল্লাহ ডাক দিবা, কিয়ামতের দিন সকল মানুষের ডাকিয়া উঠাইবা, সব মানুষের ডাকিয়া উঠাইবা তোমার নেতার লগ হইয়া, নেতা যে দল রইব হৌতর লগে উঠাইবা। কোরআন শরীফ মানো তো বা হলে জুড়ে হোক। কোরআন শরীফ আল্লাহ করে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দান আমি সারা মানুষের তারার ইমামর সঙ্গে করে হাসরে উঠাইমু। ইমাম হে মসজিদের ইমাম নাই, আপনার পার্টির ইমাম। পার্টির ইমাম আসুনি না না, যে পার্টির লগে যাইবা ও পার্টির লগে হাসরের ময়দান আল্লাহ ডাকিয়ে উঠাইবা। এর লাগি হুঁশিয়ার রে মুসলমান। কোরআনে কারিমে আমরা গাইড করছে, বাতাইয়া দিছে, বেহেশতি বাচ্চাইতে দুজকি বড় বড় লিডার করে দেখবো আর দেখিয়া বেহেশত তাকে জোরে জোরে জিকাইব, হবাই রে তুমি তো বড় লিডার আসলা, আজ দুজক কেনে? কোরআন শরীফের আয়াত নাই নি, আজ দুজক কেনে? তবে দুজক তাকি তাকি কইবা যে আমি বাজে এক দলের লগে হামাই গেছিলাম, হ্যাঁ, আর নমাজ পড়তাম না, জকাত দিতাম না, নাকি কথা করছি। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, এর বাদর হইল কুন্না নাখুযু মাআল খাইদিন। বাজে দল হামাই গেছিলাম, যার কারণে আইজ আমি দুজক জ্বলিয়ার। দুজকের ডর করে নি বা বল, দুজক ডর করে নি, যে সাধু হামাইও না।
ও দল হামাইও যে দলে তোমারে আল্লাহর ডর দেখায়, রসুলের মহব্বত শিখায়, গরিব মিসকিনরে মায়া করবার লাগি নির্দেশ দেয়, এমন দলের সদস্য হইও কিয়ামতের ময়দান আল্লাহর দয়া হইয়া ভাইয়া গেবে তো আমায় যাইবাই। আর কোরআন শরীফ যদি মানো না তে যাও সবাই, আমরা কি তাইলো গেল তারা জিকেইবা কি তো হইছে আজকে তো যখন তো কইব লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নমাজি আসলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিব মিসকিনরে সাহায্য করতাম না, খাবাইতাম না। ও কুন্না নাখুযু মাআল খাইজিন, বাজে দলের সদস্য হয়ে গেছিলাম, আজ আমার সর্বনাশ হয়ে গেছে, আমি জাহান্নামী। একদিনের লাগি নাই বা এক সেকেন্ডের লাগি যদি আমি হই, এখন মোর বেটা আসনি রাজি হইতাই দুজোর আগুন বলুন তোমার এক সেকেন্ডের লাগি দিলাম, এক লাখ নিবাই, এক লাখ দিমু এক সেকেন্ডের লাগি। দুনিয়ার আগুন একটা মিনিট থাকাত রাজি হইবাইনি এক লাখ টাকা নিয়া, আর আখেরাতর আগুন ইয়া বয় করো, ডরাও ডরাও রে আল্লাহর বন্দা। বাজে দল জোরে হো, বাজে দল কোরআনে খুইয়া দে রে, আফসোস করবো। হেরা জিকেই বল তুমি দুজখ কেনে? বলে আমি তো নমাজ পড়তাম না, কারণে দুজখ আইছি, আমি তো বাজে দলের সদস্য হয়ে গেছিলাম, যার কারণে আজ নমাজ আমার দুজখ আইতে হইছে। তে তো দলেও তো দুজখ নেয়নি না নেয় না? আরো জোরে হও, আর কেউ মনে মনে হইয়া না যে দুজখ যদি জ্বলতে জ্বলতে তো একবার মরে যাব, শেষ হয়ে গেল নাকি দা? হ্যাঁ, আমরা বাঙালি তো বুদ্ধিমান বুদ্ধিমান, হ্যাঁ ও তো কইব যে জ্বলতে জ্বলতে তো মরে যাব কি, তো শেষ হয়ে গেল কি খিস। কিন্তু কোরআন শরীফে কিতা হয়? কোরআন শরীফে কইন তুমি মরতাই কিতা, যে সময় জ্বলিয়া সার হার হয়ে যাইবা পরওয়ারদিগার আলমে আমার জানাই দিরা আমি তোমার আবার নতুন চামড়া লাগাইয়া দিমু, যাতে দুজখর আযাব তুমি পুরা পুরা। আয় আল্লাহ মাফ করে দাও, আমরা দুজখরে ডরাইয়ার দেবো আল্লাহ। ইনো আইসি তো দুজখ ডরানোর কারণে না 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 সিন্নি খাইবার লাগি দুজখ ডরাইয়া আইসি নাই নি, দুজখ তাকে বাঁচতাম আমরা নাই নি। আল্লাহ আমি নয়া করে চামড়া বানাইয়া দিলাম আবার, আর তোমার তানোর স্বাদ হুরা পাইবাই। নাউজুবিল্লাহ মিন জালিক। দুজখর আযাব থেকে বাঁচতে চাইলে বালা একটা সঙ্গী লইও, যে সঙ্গী সম্পর্কে আল্লাহ কইছেন লা খাউফুন আলাইহিম, খোরে ভাই এখন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও দলর ওলান মানুষের সঙ্গী বনিও, ইলাল আল্লাহর বন্দা হলি জমিনও এখনো আছে। আমরা হলে চাই বেহেশত যাইতাম নাকি তা? বেহেশত যাইতে হইলে খালি বইয়া বইয়া কইল যাইবা কি নানি? একজন আমেরিকায় যাইতো কই ভাগ, আপনার দেশের মানুষ তো বিদেশি হওয়ার কারণে একটা লাভ হয়েছে যে পাক্কা ভাত চালন তরকারি খাইরা, বাড়ি ঘর ফাঁকা টুকা দিরা। আমেরিকাত যাইবার লাগি বড় দেওয়া না, টিকিটও করে না, এয়ারপোর্টও যায় না, ভিসাও লাগায় না, আর বইয়া খালি কয়ে আমেরিকা যেতাম, একদিন যাইব কি তো কি দাও পাগল ও, তুমি ঠিক কইছো, আমার তাই বালা ওয়াইজ তুমি ইগু পাগল। যাইতে তো ভিসা লাগাইতে না নিবি, টিকিট বানাইতে, প্লেন গিয়া বইতে, তার মধ্যে খবর বিষ হইতো গিয়া তোলামতে নাকি না? অত লম্বা জার্নি তো আমি আইছি এক দুই ঘন্টা নিয়ে জেএফকে এয়ারপোর্ট থেকে প্লেন ছাড়ছে, দুবাই লামবো উনিশ ঘন্টা বিশ মিনিট বাতাসের উপরে উনিশ ঘন্টা বিশ মিনিট আইবার জায়গা আছে নি? সিবা সিবি করি বন অত লম্বা সফর যাইতে তো টিকিট টিকিট করবে রে। তুমি যদি বেহেশত যাইতে চাও তা আল্লাহর কোন মায়ার বন্দার সঙ্গী বনো, নমাজ পড়ো, হালাল পথে রুজি রোজগার করো, এরপরে আশা করো আল্লাহ আমার বেহেশত নসিব করো। আল্লাহ তোমার লাগিও আমি বেহেশত বানাইছি, তুমি বেহেশত পাইবাই। যাইতাম নি কল বেহেশত? মাশাআল্লাহ, সবরে বেহেশত দিবার লাগি আইছি। ও দিলাইলাম যাইতে এই বেহেশত, নমাজ পড়িও, রোজা রাখিও, হজ করিও, যাকাত দিও, নাই নাই গরিব মিসকিনদের সাহায্য করিও, বড়রে সম্মান করিও, ছোটরে মায়া করিও। মনে রইব নি? আরেক কথা কই দিই, শেষ করে দিন, গুসা করলাই নি? আচ্ছা আচ্ছা, বহুত জমানা ওয়াজ করছে, আর কত করতাম, এখন তো নিজেরও ওয়াজের দরকার, আরো কোনখানকে শুনি। আপনারা আমি বুঝাইয়া দিয়ার আরেকটা পয়েন্ট, কোরআন শরীফে যেখান হয়, হাদিস শরীফে যেখান হয়, ওখানটা শুনাই ও হাদিস হইয়া আমি মিলাদ শরীফ পড়িলাম, পড়াত রাজি আছি নিও না, এরপরে আমরা সিন্নিও খাইলিম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়াজ আমি তো সংক্ষেপে ওয়াজ করলাম, যেটা আমরা রে বেনিফিটেড করি দেয় ওটা হইয়ার আমি আর একটা হাদিস শরীফ আপনারা শুনাই যে হাদিস শরীফ পড়া শুনলে মুহাদ্দিস হওয়া যায়নি না না হাদিসের ছাত্র বনি গেলে এতে সুখী নাই নিবা, খুশির কথা তো। আমরা তো ওই যে আপনারা আমরা মায়া করেন, আমরা তো হাদিস পড়ছিলাম করি তো নাই নি। আপনারা আমি তো হইয়া হাদিস পড়া হই। আর একটা হাদিস বাঁচবার লাগি যত পথ আছে আমি কিছু কয়েকটা পথ কইলাম। প্রত্যেকে যার ঘর থাকি একটা বাচ্চা কোরআন শরীফের হাফিজ বানাইতে, বুঝছো নি? হাদিস শুনো, হুজুরে ফরমান মান কারা আল কুরআন ফাস্তাজারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে মানুষে কোরআন শরীফ পড়িল আর মুখস্থ করলো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঘোষণা দিলা যে কোরআন শরীফ খালি পড়লো, মুখস্থ করলো, হালাল রে হালাল মনে করলো, হারাম রে হারাম মনে করলো, আল্লাহ তারে বেহেশত দাখিল করে দিবা। সুবহানাল্লাহ। বাচ্চা বেহেশত গেল নি, কিতা করে গেছে? কোরআন শরীফ ওর হিফজর কারণে গেছে। শর্ত হইল ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামা, হালাল রে হালাল মনে করে, হারাম রে হারাম মনে করে, এই বাচ্চারে আল্লাহ বেহেশত দিবা। আর রাসূলুল্লাহ ফরমাইন আল্লাহ এই বাচ্চার পাওয়ার রে বাড়াইয়া দিবা। সার্থক হইব রে ভাই হল, এগু বাচ্চা হাফিজি দিও। ও বাচ্চায় রাসূলুল্লাহ ফরমাইন তার পরিবারের দশজন মানুষ যারার লাগি দুজখ ওয়াজিব হয়ে গেছে, দুজখ যারার লাগি ওয়াজিব হয়ে গেছে, ওলান দশজন মানুষ তার পরিবারের সুপারিশ করিয়া বেহেশত লইয়া যাইব। লাভ দব নি না না, বেহেশত লইবার এক ফত হইল নি না না। আমি ও ফতটা আপনারা ইয়াদ হইলাম। এর লাগে অন আমি একটা মাদ্রাসা করিয়ার চলে তো স্কুল ফাগড়ি দো হইব, যা কোরআন শরীফর দৌড়া দিলেইছেন হাফিজ বনি গেছেন। এবং এই বাবার বাচ্চা চোদ্দটা বাচ্চারে ফাগড়ি দেওয়া হইব। আই অন্য যে মাদ্রাসা যেটা আছে, আপনারা প্রত্যেকে এমএসসি বিএমএসসি পড়াই রাই আচ্ছা হচ্ছে মরার বাদে গিয়ে আল্লাহ কাছে আমি এমএসসি পাস খামাইব মাথতে, যদি হয় আমি বিএসসি পাস, ইদে কোনো কামাইত না।
যদি কয় আমি কোরআন শরীফের হাফিজ, আমি কোরআনের বয়ান করা হালাল রে হালাল বানাইছি, কোরআনের দেওয়া ঘোষণা অনুযায়ী হারাম রে হারাম বানাইছি, এই ব্যক্তিরে আল্লাহ পাওয়ার দিবা যে তুমি বেহেশত যাও আর তোমার পরিবারের দশজন মানুষ যারা আল্লাহ কি দুজখ ওয়াজিব হয়ে গেছে তারা বেহেশত লইয়া যাও। বেহেশত যাইতাই তো চাও না নিবা, এগু ভুয়া কোরআন শরীফের হাফিজ বানাইও আর হালাল হারাম মানিয়া চললেওয়ালা বানাই। আর যে ওটা বানাইছি আমি যেটা চালাইছি আমার গ্রামবাসীরে হইয়ার এটা খেয়াল রাখিও, আমি আর কদিন আসি, হায়াতর তো খবর কেউ নাই, জানি না কে কত সময় বাঁচিম। যদি বাঁচতে পারো তো আল্লাহ সাহায্য করে যদি তখন তারে খেয়াল রাখবা যাতে কোরআন শরীফের হিফজর ক্লাসটা চালু থাকে। আয় আল্লাহ তুমি কবুল হরমা, জোরে হলো গাও।